জয় মা, জয় মা। নমস্কার, আমি শ্রী সৌরভ গাঙ্গুলি। আবারও আমি একটি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে সোলাইমান কুণ্ডলী। সোলাইমান কুণ্ডলী, কুণ্ডলীর ভিতরে মেলা প্রকার আছে। রাম কুণ্ডলী হয়, সোলাইমান কুণ্ডলী হয়, বিভিন্ন প্রকার কুণ্ডলী আছে। তার ভিতরে একটি শ্রেষ্ঠতম একটি কর্ম আমি আপনাদের মাঝে উপস্থাপন করব, যে মন্ত্রের দ্বারা বা যে শক্তির দ্বারা অসাধ্য সাধন করতে পারবেন, যেটা দিয়ে নিজেকে রক্ষা করতে পারবেন, নিজের আত্মরক্ষা করতে পারবেন, যেটা দিয়ে গণ্ডি দিতে পারবেন, যেটা দিয়ে শ্মশান বন্ধ করতে পারবেন, এটা দিয়ে অসম্ভব অসম্ভব কি সম্ভব করা সম্ভব। দেখা যায় অনেক অনেক ক্ষেত্রে ভূত প্রেত জিন পরি নানা প্রকার অশুভ শক্তির প্রভাব মানুষের উপরে আসে। সেই ক্ষেত্রে তাদেরকে সাইজ করার জন্য কুণ্ডলী দিতে হয়, যাতে কোনো রকম পালাতে না পারে। সাধকের জন্য এবং ওঝা গুণী কবিরাজ যারা আছে তাদের জন্য এই সমস্ত এই কুণ্ডলী কুণ্ডলীটা খুবই আবশ্যক। যারা তন্ত্র জগতে নতুন, যারা তন্ত্র জগতে নতুন তাদের জন্য বলছি, আপনারা যদি এই কর্মটি যে জানেন বা জেনে রাখেন তো অবশ্যই খুব ভালো ফলাফল পাবেন। এবং এমন একটি কুণ্ডলী যেটা যেটা কোনো প্রকার ভেদ করা যায় না। এই কুণ্ডলিতে এত শক্তি, এত পরিমাণ, এত পাওয়ারফুল। এটা হচ্ছে কোনো বই পুস্তকে না, এটা পাওয়ারফুল একটি বিদ্যা, গুরুমুখী বিদ্যা। যে সমস্ত বিদ্যা গুরুমুখী, গুরুর কাছ থেকে যেভাবে পেয়েছে সেভাবে আপনাদের মাঝে আমি উপস্থাপন করছি। আমার চ্যানেলের নাম হচ্ছে কালী শক্তি তন্ত্রক্রিয়া, যেখানে নানা প্রকার বশীকরণ, উচ্চাটন, বারণ, বিদ্বেষণ, স্তম্ভন, নানা প্রকার বিদ্যা আপনাদের মাঝে উপস্থাপন করি। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, নচেত বুঝতে পারবেন না। তো আজকে মন্ত্র সম্পর্কে আপনাদের অবগত করব, অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন, নচেত বুঝতে পারবেন না। হজরম ভজ হুঙ্কার দশ রম দশ দোয়া, ভজরম পূর্ব পশ্চিম থাকি বন্ধ করিয়া আমি ত্রিশ কোটি দেবতা ভজিয়া, তব বন্ধন তব বন্ধন আকাশ বন্ধন, পাতাল বন্ধন পাতালের হারিজা বন্ধন, লঙ্কার হনুমান বন্ধন, হাইজা বন্ধন, চড়ি বন্ধন, বারু ভাই বৈশালা বন্ধন, ভূত প্রেত মাদার কালী, আমার বন্ধ ছাড়িয়া যদি যাস দোহাই লাগে সোলাইমান কবির মাথা ঘাস। এ হচ্ছে মন্ত্র, কঠিন শক্তিশালী মন্ত্র। এই মন্ত্রটি কি করবেন, আগে মুখস্থ করে নেবেন, নিজের ভিতরে আগে লিপিবদ্ধ করে নেবেন, আগে মুখস্থ করবেন, মুখস্থ করার পরে প্রয়োগ করবেন। যে কাজে প্রয়োগ করবেন সে কাজে দেখা যাচ্ছে যে আপনি কোনো সাধনা আমলে আছেন বা সাধনায় আছেন, চারিদিকে গন্ডি দিয়ে দিলেন, তিনবার তিনটে গন্ডি দিয়ে দিলেন, কোনো প্রকার অশুভ শক্তি আপনার কোনো ক্ষতি করতে পারবে না। ভূত প্রেত জিন পরী বা বিভিন্ন প্রকার অপশক্তি অশুভ শক্তির প্রভাব বিরাজ করেছে একজনের ভেতর, সেক্ষেত্রে আপনি গন্ডি নিয়ে নেবেন, যত বড় শক্তি হোক না কেন আপনার গন্ডি থেকে বাহির হতে পারবে না। শ্মশান বন্ধ করে দিতে পারবেন, নিজের গৃহ বন্ধ করতে পারবেন, নিজের দেহ বন্ধ করতে পারবেন। অসাধ্য অসাধ্য আরও অসাধ্য সাধন করা সম্ভব। এর সব নিয়ম কানুন বলবো না, যতটুকু দেখা যাচ্ছে যদি কারোর কোনো কিছু জানার থাকে, এই মন্ত্র সম্পর্কে আরও কোনো কিছু যদি কারোর জানা থাকে, সেক্ষেত্রে আমার স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমি যদি যোগ্য পাত্র মনে করি অবশ্যই তাকে পূর্ণ নিয়ম কানুন বলে দেবো। কিন্তু আমি যেটা বললাম, যে নিয়মগুলো বললাম, এই নিয়মগুলো যদি মানতে পারেন অবশ্যই ফলাফল পাবেন। আপনাদের বোঝার সুবিধার্থে আবার মন্ত্র বলি। ভজরম ভজ হুঙ্কার দশরম দশ দোয়ার, ভজরম পূর্ব পশ্চিম থাকি বন্ধ করিয়া আমি ডাকি, ত্রিশ কোটি দেবতা ভজিয়া তব বন্ধম তব বন্ধম আকাশ বন্ধম পাতাল বন্ধম পাতালের খাড়িজা বন্ধম লঙ্কার হনুমান বন্ধম সাইরা হাইসা বন্ধম চুরি বন্ধম বারো ভাইয়া বাইশালা বন্ধম ভূত প্রেত মাদার কালী আমার বন্ধ ছাড়িয়া যদি যাস দোহাই লাগে সুলাইমান নবীর মাথা ঘাস। মন্ত্র আবার বলি, আপনার বোঝার আপনাদের বোঝার সুবিধার্থে আবারও আমি মন্ত্র বলছি। ভজ্রম ভজ হুঙ্কার দশরম দশ দুয়ার, ভজ্রম পূর্ব পশ্চিম থাকি বন্ধ করিয়া আমি ডাকি, ত্রিশ কোটি দেবতা ভজিয়া তব বন্ধম তব বন্ধম আকাশ বন্ধম পাতাল বন্ধম পাতালের খারিজা বন্ধম লঙ্কার হনুমান বন্ধম হাইসা বন্ধম চুরি বন্ধম বার ভাই পারশালা বন্ধম ভূত প্রেত মাদার কালী আমার বন্ধ ছাড়িয়া যদি যাস দোহাই লাগে সোলাইমান নবীর মাথা খাস। কি হচ্ছে মন্ত্র? যদি সঠিকভাবে মন্ত্র প্রয়োগ করতে পারেন সুন্দর ফলাফল পাবেন। যদি কেউ আমাকে দিয়ে কোনো কাজ করাতে চান বা কোনো কিছু জানতে বুঝতে চান, অবশ্যই আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। মায়ের আর বেশি কথা বলবো না, মায়ের নাম করে ভিডিও সম্পূর্ণ করছি। জয় মা, জয় মা, জয় জয় মহাকাল।